কেমন ডাকে গো? কেমন ডাকে? ইস, হেন কেমন ডাকে বলো? এই ওটা ধরো না। হেন কেমন ডাকে বলো? হেন কেমন ডাকে শোনা বলো, একবার বলো। আবার মাংকি কেমন ডাকে বলো, প্লিজ বলো। মাংকি কেমন ডাকে বলো, তুমি তো সব জানো, শোনো বলো। কাউ কেমন ডাকে? কাউ কাউ কেমন ডাকে? কাউ কেমন ডাকে বলবে না? বলবে না তো? হেন কেমন ডাকে একটু বলো, কেমন ডাকে? হ্যাঁ, আর মাংকি কেমন ডাকে? লজ্জা পাচ্ছ? বলো না সোনু। ককক্কা ডাকে, আচ্ছা। আর মাংকি? না। কাউ কেমন ডাকে? কাউ হাম্বা কেমন ডাকে? কাউ কেমন ডাকে? আর ক্রো কেমন ডাকে? আত্ম কাউ। ক্রো কেমন ডাকে? কা কা। আরে বাবা, আবার বলো তাহলে হেন কেমন ডাকে? ওটা তো ক্রো ডাকে। তাহলে মাংকি কেমন ডাকে? হপ, ওরে বাবা, হাত হপ। আর হচ্ছে কাউ কেমন ডাকে? কিচ্ছু জানি না, সব ভুলে গেছো তুমি তো, সব জানতে গেলো বাবা। হ্যাঁ, ও ওরকম ডাকে। বাবা একটা হাসা হাসো, ছবি তুলছি, হাসো হাসো, একটা হাসা, স্মাইল স্মাইল। ওই উলু দাও, একটু উলু দাও, ওই যে উলু দিচ্ছে একটু। হ্যাঁ অন্য দেবো, উলু দাও, উলু দাও, উলু। হ্যাঁ দেবো, অন্য দেবো, উলু দাও। ঠাম্মি উলু দিচ্ছে, দাও দাও। আমার কথা শুনবে না তো? তাহলে চালাবো না কিন্তু টিভি। হ্যাঁ অন্য দেবো, বাপু দেবো, বাপু দেবো। তাহলে হ্যাঁ তাই তাই গান শোনাও একটু। বাবাই যাবে, ঠিক করে বলো। তুমি কিন্তু দুষ্টু করছো, ঠিক করে বলো। তাই তাই, এই নাচু করো, নাচু করো, নাচু করো, নাচু করো, কি হয় কি হয়, নাচু করো, এদিকে করো। উলু দাও, উলু দাও, উলু দাও। এই ফোন অন করেছি বলে কিচ্ছু করবি না। ও একটু তাই তাই বলো। দুষ্টু করছো কেন? তুমি তো বলতে পারো, বলো। ও এইটাই হচ্ছে মেন কারণ নাকি তোমার এই ফোন, এই ফোনটার জন্য তুমি কিছু করতে পারছো না। তাই তাই বলো, তাহলে কিন্তু ভালোবাসবো না আমি, একদম ভালোবাসবো না। বলো তাই তাই। দুষ্টু কেন? বাজে ছেলে, এখনই লাগতো তো। এই যে এখানে কি করে হবে, কি করে ব্যথা পেয়েছো এখানে?
কি করে ব্যথা পেয়েছো বলো? ওখানেও ব্যথা পেয়েছো? কি করে পড়ে গেছিলে এখানে? হ্যাঁ হ্যাঁ, ওখানে পড়ে গেছিলো, ওইখানে লেগেছে, এইখানে এখানে, এই যে এখানে ব্যথা পেয়েছো? লেগেছে তোমার? লেগেছে, অনেক লেগেছে। তুমি বাবার সাথে কোথায় গেছিলে? বের করতে গেছিলে? একটু হ্যাঁ কাকাইও গেছিল। একটু ম্যাঙ্গো বলো তো, ম্যাঙ্গো। হ্যাঁ বলো তো ম্যাঙ্গো। কিচ্ছু বলবে না, দুষ্টু হয়ে গেছো।
বাবাই।
বলো ম্যাঙ্গো।
বাবাই।
হ্যাঁ বাবাই ম্যাঙ্গো। বলবে না? তাহলে একটু পটিটো বলো। তাও বলবে না? তাহলে ঠিক আছে অ্যাপেল বলো, অ্যাপেল।
বাবাই।
দুষ্টু ছেলে, শুধু দুষ্টু করে এই ছেলেটা, শুধু দুষ্টু করে। এখানে কি করে বেথু পেয়েছো? দুষ্টু বাবাই না? বাবাই দুষ্টু না? তোমার বাবাই পচা জানো? তোমার বাবাই পচা জানো? হ্যাঁ পচা। ওরে বাবা রে, তোমার বাবাই খুব পচা। পচা বাবাই তাতে না। ওরে বাবা রে, এখনই খাবারের মধ্যে পড়তিস। তোমার বাবাই পচা। তাতুনের বাবাই পচা, তাতুনের বাবাই পচা। না না পচা না, পচা না, ভালো ভালো। তাহলে তাতুন পচা। তাতুন কিচ্ছু বলতে পারছে না, সব ভুলে গেছে। পচা তাতুন, তাতুন পচা। একটু মুখটা দেখি তো। বাবা ওরকম করে না শোনা, লেগে যাবে। বাবার লাগবে কিন্তু। চলো চলো, খাও খাও করতে হবে, ওঠো পড়ো, শুয়ে শুয়ে খেতে হবে না। ওঠো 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 ওঠো, বসো বসো, খাও খাও করবে না। দেখেছিস আবার লাগলো তো।